Hello guys, welcome to the free income 24 channel. আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকের সংক্ষিপ্ত ভিডিওতে আমি আপনাদেরকে ম্যাচচেইন এই মাইনিং অ্যাপসটার খুবই এক্সক্লুসিভ আপডেটটা শেয়ার করতেছি। তো আসলে একটা গুড নিউজ আছে আমার জন্য, সেটা হচ্ছে আমি কিন্তু আসলে ম্যাচচেইনের যে এয়ারড্রপ ক্রাইটেরিয়া আছে সমস্ত টাস্ক অবশেষে আমি কমপ্লিট করতে পারছি, ঠিক আছে। গতকালকে ভিডিওতে বলছিলাম আমি টুইটারের টাস্কটা কমপ্লিট করতে পারি না, এবং এখানে আসলে একটা SBT আছে টাস্ক, ঠিক আছে, OGSBT, সেটাও আমি কিন্তু কমপ্লিট করতে পারছি। তো আসলে এই টাস্কগুলো কমপ্লিট তো সবাই আশা করি পারবেন, আর যারা এখনও করতে পারেন না তারা তো আমি গতকালকে ভিডিও দিয়েছি, এর আগে ভিডিও দিয়েছি, সেই ভিডিও দেখে করে নেবেন। আর এখন আমি আপনাদেরকে দেখাবো এখানে কিন্তু আর একটা আপডেট আছে, সেটা হয়েছে মূলত আপনাকে কিন্তু এখানে আইডেন্টি লেভেলটা বৃদ্ধি করবেন এবং এটা কিন্তু জেডকে বাসের মাধ্যমে। আমি কিন্তু অলরেডি এখানে লেভেল 1-এ যদি ক্লিক করি, তো এখানে ক্লিক করার সাথে সাথে আমি কিন্তু অলরেডি এখানে প্রুফ অফ আইডেন্টি, অর্থাৎ এখানে কিন্তু লেভেল 1 আছে এবং এখানে দেখেন আমি কিন্তু gate.io এটা কিন্তু ভেরিফাই করছি, কুকয়েন ভেরিফাই করছি, ঠিক আছে। আরও এইভাবে কিন্তু আপনার ছেলে আরও অন্য অন্য এক্সচেঞ্জও আছে, এগুলো কিন্তু আপনি ভেরিফাই করতে পারেন, ঠিক আছে। এই কাজটা কিন্তু একটু ক্রিটিক্যাল আছে, আমি আপনাদেরকে যেভাবে দেখাবো সেভাবে করবেন। তো আমি এখানে আসলে gate.io এবং এখানে কুকয়েন করছি, আরও যদি পারি সেক্ষেত্রে এই বাইবিটটা করার ইচ্ছে আছে, আর বাইন্যান্সটা এটা আসলে আমার ইচ্ছা নাই, বাট আপনি যদি এখানে লেভেল 2 করতে চান সেক্ষেত্রে কিন্তু এগুলো করতে হবে, ঠিক আছে। তো যাই হোক, আমি আপনাদেরকে আজকের মূল আপডেট হয়েছে মূলত এখানে লেভেল 1টা অর্থাৎ আইডেন্টিটিটা কীভাবে আপনারা এখানে ভেরিফাই করবেন, ঠিক আছে। দেখা যায় এইটা আপনার ভেরিফাই আবার যদি না করেন সেক্ষেত্রে আপনারা হয়তো আবার কোনো প্রকার পেমেন্ট নাও পাইতে পারেন, ঠিক আছে। তো যাক বন্ধুরা, বেশি কথা বলবো না। তো আপনাদেরকে আসলে নিজে সরাসরি আমার টেলিগ্রাম চ্যানেলে, তো টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবো, উপরে দেখবেন FREE INCOME 24, এটা হচ্ছে মূলত আমার চ্যানেল। তো এখানে আসার সাথে সাথে আপনার সামনে ঠিক এই যেরকম দুটো স্ক্রিনশট আপনি কিন্তু দেখতে পাবেন, ঠিক আছে। এটা হচ্ছে মূলত ম্যাচ চ্যানেল, আমি যখন প্রজেক্ট এটা প্রথম শেয়ার করছিলাম। তো এখান থেকে আপনারা একটু স্ক্রল ডাউন করবেন, স্ক্রল ডাউন করার সাথে সাথে এখানে কিন্তু জয়েন লিঙ্ক আছে, এই জয়েন লিঙ্ক থেকে যারা পার্টিসিপেট করছেন তারা আসলে এখান থেকে ওপেন করবেন, আর যারা করেন নাই তারা করতে পারেন, ভবিষ্যতে আরও কিন্তু মাইনিং ট্রেডিং হবে, ঠিক আছে। তবে এই মুহূর্তে আসলে পার্টিসিপেট করলে আপনি কোনো প্রকার পেমেন্ট হয়তো নাও পেতে পারেন। বাট এখানে দেখেন একটু স্ক্রল ডাউন করে এখানে দেখেন একটা অপশন আছে যে ম্যাচেন লেভেল আইডেন্টি, আপনারা সরাসরি এই যে এখানে আছে ক্লিক, এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে এই পোস্টটাই হয়েছে মূলত এই ম্যাচেনের সবচেয়ে মানে মেজর আপডেটের পোস্ট। তো এখান থেকে স্টেপ 1 হয়েছে জয়েন্ট লিঙ্ক, এটা তো আপনারা সবাই জানেন। আর এটা হচ্ছে মূলত স্টেপ 2 ডাউনলোড আর ওপেন মিসেস ব্রাউজার, আপনারা এখান থেকে মিসেস ব্রাউজারটা ওপেন করবেন। আর এটা হচ্ছে মূলত একটা ব্রিজ করতে হয়, ব্রিজের কিন্তু একটা মানে RPC URL, আর এই ব্রিজটি কীভাবে করতে এখানে কিন্তু ম্যাচের একটা ভিডিও দেওয়া আছে, এটা দেখে নেবেন। আর এটা হচ্ছে মূলত log in Telegram and connect with Bitget wallet with MetaMask, ঠিক আছে। আসলে কীভাবে এখানে এটা করতে হয় এটা নিয়ে গতকালকে ভিডিও দিছি। আর এই step 6 create your Matchain ID, complete all social task and claim Matchain passport, এটাও নিয়ে গতকালকে ভিডিও দিছি। আজকে দেখেন আমি কিন্তু আপনাদের এখানে লেভেল মানে স্টেপ 7 দিছি, ঠিক আছে। Step 7 upgrade level identity 1 থেকে আইডেন্টি 2 ফ্রম zkPass Extension, ঠিক আছে। অর্থাৎ আপনারা কিন্তু এখানে স্টেপ 7-এর অর্থাৎ জেডকে পাসের মাধ্যমে কীভাবে আপনারা আইডেন্টিটা ভেরিফাই করবেন কিংবা এখানে পাস করাবেন এবং আপডেট করবেন সেটা আমি আপনাদের সাথে শর্টকাটে দেখা দিচ্ছি, ঠিক আছে। তো আপনারা প্রথমে যে কাজটা করবেন এখান থেকে একটু স্ক্রল আপ করবেন, স্ক্রল আপ করার সাথে সাথে এখান থেকে এই যে আপনারা এই ব্রাউজার আগে আপনারা এখান থেকে জয়েন করে নেবেন, যারা জয়েন করেন নাই, ঠিক আছে। এখানে ক্লিক করে আপনারা এইখান থেকে জয়েন করে নেবেন। এই যে এটা হচ্ছে টেলিগ্রাম বটের প্রজেক্ট যে কতটা ভালো পেমেন্ট দেয় সেটা এটা থেকে আপনাদেরকে আর একটা প্রুফ দিতে পারবো আশা করি। তো আপনার সরাসরি স্টেপ 2 আছে, এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনারা কী করবেন, মিসেস ব্রাউজারটা এখান থেকে ডাউনলোড করে ওপেন করে নেবেন, ঠিক আছে। ব্রাউজারটা ওপেন করার পর আপনি সরাসরি এখান থেকে মিসেস সার্চ এখানে ক্লিক করুন। এখানে ক্লিক করার সাথে সাথে এই যে kucoin.com আপনি ঠিক এইটা লিখে সার্চ করবেন, kucoin.com এখান থেকে সার্চ করবেন। সার্চ করার সাথে সাথে এখানে চলে আসবেন। তো আপনি এখান থেকে থ্রি ডট এখানে ক্লিক করুন। তো ফাইনালি এখান থেকে কেটে দেবেন। কেটে দেওয়ার পর আপনি কি করবেন, এখান থেকে লগ ইন আছে, লগ ইনে ক্লিক করুন। লগ ইনে ক্লিক করার সাথে সাথে আপনার কুকয়েন এক্সচেঞ্জের যে ইমেল আছে সেই ইমেলটা এখানে বসাই দিয়ে নেক্সট করবেন। তো তারপর আপনার কুকয়েন এক্সচেঞ্জের পাসওয়ার্ডটা এখান থেকে দিয়ে দেবেন, লগ ইন পাসওয়ার্ডটা। তো ফাইনালি দেওয়ার পর আপনি এখান থেকে লগ ইনে ক্লিক করুন। তো লগ ইনে ক্লিক করার পর এখান থেকে I am human এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনার গুগল অথেন্টিকেশন কোড এবং আপনার ইমেল ভেরিফাইয়ের যে কোড আছে সেই দুটো দিয়ে সহজ কথা আপনাকে এই kucoin.com অথবা আপনার কুকয়েন এক্সচেঞ্জে আপনাকে এই ব্রাউজারের মাধ্যমে লগ ইন করতে হবে, ঠিক আছে। তো যাই হোক, আমি এখানে আমার 2FA কোডটা দিয়েছি, সাবমিটে ক্লিক করো। সাবমিটে ক্লিক করার সাথে সাথে এরকম আসলে আপনি ফাঁকা জায়গায় ক্লিক করুন। তো ফাইনাল দেখেন আমি কিন্তু এই যে kucoin.com, এটা হচ্ছে কুকয়েন এক্সচেঞ্জের অফিসিয়াল ওয়েবসাইট, ঠিক আছে। তো আমি এখানে লগ ইন করছি, দেখেন আমার কিন্তু এই যে ইমেলের অ্যাড্রেসটা শো করতেছে।
তো এখানে একটা কথা বলি, আমি কিন্তু আপনাদেরকে শুধুমাত্র একটা এক্সচেঞ্জ দিয়ে দেখাই দিচ্ছি। আপনারা সেম একইভাবে আপনারা কিন্তু সমস্ত এক্সচেঞ্জ আপনারা যেগুলো আপনারা বাইন্ড করবেন, ভেরিফাই করবেন, সমস্ত এক্সচেঞ্জ কিন্তু আপনারা এই মিসেস ব্রাউজারের মাধ্যমে আপনারা এভাবে ইমেল পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নেবেন, তাইলেই আপনার হয়ে যাবে।
তো যখনই আপনার এই ওয়েবসাইটে লগ ইন করা হয়ে যাবে, তারপর আপনি এখান থেকে এই যে ওয়ান আছে নিচে ওয়ানে ক্লিক করুন। ওয়ানে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনি প্লাস আছে, প্লাসে ক্লিক করুন। প্লাসে ক্লিক করার সাথে সাথে আপনি আরেকটা ট্যাব ওপেন করে নেবেন। তো এখানে আরেকটা ট্যাব ওপেন করার পর আপনি সরাসরি চলে যাবেন আমার টেলিগ্রাম চ্যানেলে। তো আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি সরাসরি আমার টেলিগ্রাম চ্যানেলে, নিয়েছি, ঠিক আছে। তো আপনি যখন এখানে আসবেন, তো এখানে আসার সাথে সাথে এই যে স্টেপ দেখেন এখানে 7 আছে, level upgrade identity 1 2 from zkPass extension. আপনি সরাসরি এই যে এখানে এক্সটেনশনটা টাচ করে কপি করে নেবেন, ঠিক আছে। তো এখানে কপি করে নেবেন। এটা কপি করার পরে আপনি আবার চলে যাবেন আপনার সেই মিসেস ব্রাউজারে, ঠিক আছে। তো মিসেস ব্রাউজার আসার সাথে সাথে আপনি এখান থেকে এখানে সার্চেটা ক্লিক করুন। সার্চে ক্লিক করার সাথে সাথে আপনি এই লিঙ্কটা এখানে পেস্ট করে ছেড়ে দেবেন, ঠিক আছে। পেস্ট করে ছেড়ে দেওয়ার পর আপনি এই যে এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে একটু পেজটা লোড হবে এবং ফাইনালি আপনি এখান থেকে যে অ্যাড টু ক্রোম, ঠিক আছে, আপনি অ্যাড টু ক্রোম আছে এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনি কি করুন, এখান থেকে ওকেতে ক্লিক করুন। ওকেতে ক্লিক করার সাথে সাথে আপনার কিন্তু এখান থেকে এইটা এক্সটেনশনটা অ্যাড হয়ে যাবে, ঠিক আছে। তো যখনই আপনার এরকম লেখা চলে আসবে রিমুভ ফ্রম ক্রোম, তো তখন বুঝবেন আপনার এক্সটেনশন অ্যাড হয়ে যাবে। তারপর আপনি ফাইলে ক্লিক করুন, এখান থেকে এই যে এখানটা ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনি এখান থেকে ZK pass আপনি ট্রান্সগেট চলে আসবে। আপনি সরাসরি এখানে এটা ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনি ফাইনালি এখানে enter the world of crypto আপনি এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে লোড নেবে। তো লোড নেওয়ার পর আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আপনি সরাসরি এখান থেকে যে থ্রি ডট আছে এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে এখান থেকে ডেস্কটপ সাইট আছে, আপনি সরাসরি এখানে ক্লিক করুন। তো ফাইনালি এখান থেকে দেখেন একটা অপশন আছে কানেক্ট ওয়ালেট। আপনি সরাসরি যে কানেক্ট ওয়ালেট আছে এখানে ক্লিক করবেন। এখান থেকে আপনি মেটামাস্ক আছে, মেটামাস্কটাকে সিলেক্ট করবেন। তো মেটামাস্কটাকে আপনাকে এখান থেকে পাসওয়ার্ডটা দিয়ে আনলক করতে হবে, ঠিক আছে। তো দেখেন আমি এখানে আনলকে ক্লিক করব। তো ফাইনালি এখান থেকে কারেন্টে ক্লিক করো। কারেন্টে ক্লিক করার সাথে সাথে আপনি এখান থেকে এটা কেটে দেবেন, ঠিক আছে। কেটে দেওয়ার সাথে সাথে আপনার সামনে ঠিক এরকম একটা এই যে দেখেন ওয়ালেট অ্যাড্রেসটা কানেক্ট হয়ে যাবে, ঠিক আছে।
তো ওয়ালেটটা কানেক্ট করার পর এখন আপনার কিন্তু অরিজিনালি আর একটা কাজ আছে, সেটা কিন্তু আপনাকে করতে হবে। এখান থেকে পুনরায় চলে যাবেন আপনি আমার টেলিগ্রাম সেলে। পুনরায় টেলিগ্রাম সেলে আসার পর এখান থেকে দেখেন এই যে স্টেপ 6 আছে, ঠিক আছে, create your Matchain ID and complete all social task and claim Matchain passport. আপনি সরাসরি এখান থেকে এই লিঙ্কটা কপি করবেন, ঠিক আছে। আপনি এখান থেকে লিঙ্কটা কপি করবেন, ভালো করে দেখে নেন। এখন আপনাকে এখান থেকে এই যে 6 নম্বরের লিঙ্কটা কপি করতে হবে। 6 নম্বর লিঙ্কটা কপি করার পর এখান থেকে আপনি আবার চলে আসবেন এখানে। তো এখানে আসার পরে আপনাকে কি করতে হবে, এখান থেকে এই যে উপরে আছে এখানে কিন্তু আপনাকে লিঙ্কটা পেস্ট করে ছাড়তে হবে, ঠিক আছে। তো দেখেন আমি কিন্তু লিঙ্কটা দিচ্ছি। তারপর আপনি এখানে এটা ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে ঠিক এই যে এই অপশনটা চলে যাবে। তো ফাইনালি এখান থেকে লগইনে ক্লিক করুন। তো লগইনে ক্লিক করার পর এখান থেকে আপনি সরাসরি টেলিগ্রাম আছে, টেলিগ্রাম এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনি সহজ কথা এখানে টেলিগ্রামটাকে দিয়ে অ্যাক্সেস নেবেন, ঠিক আছে। তো দেখেন আমি কিন্তু এখানে চলে আসছি। তো এখন আপনি যে কাজটা করবেন, এখান থেকে আপনি এই যে লেভেল 1 আছে আইডেন্টি, আপনি এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে দেখেন আমি কিন্তু এখানে এখনও একটাও কানেক্ট করি নাই। তো আপনি এখানে আসার সাথে সাথে আবার থ্রি ডট মনে আছে এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনার ডেস্কটপ সাইট আছে এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার পরে এখন আপনার কী করতে হবে, এখানে যে কুকয়েন কেওয়াইসি পাস, ঠিক আছে, আপনার সরাসরি এই যে ভেরিফাই আছে ভেরিফাইতে ক্লিক করুন। তো ভেরিফাইতে ক্লিক করার সাথে সাথে এখান থেকে একটু ওয়েট করবেন, কিছু করার দরকার নেই, ওয়েট করবেন। এখানে দেখেন আপনার সামনে এখানে সার্চ হবে, এই যে স্কিমা ম্যাচড এরকম সার্চ হবে। তো আপনি এখান থেকে নিচে একটা অপশন আছে দেখেন স্টার্ট, আপনি সরাসরি স্টার্টে ক্লিক করুন। তো স্টার্টে ক্লিক করার সাথে সাথে এখানে একটু ওয়েট করবেন, এখানে কিন্তু সার্চ করতে থাকবে, ওয়েট করবেন। ওয়েট করার সাথে সাথে ফাইনালি এখানে দেখেন যে ভেরিফাই প্রুফ, এখানে কিন্তু ওয়েট করবেন। আপনার কুকয়েন এক্সচেঞ্জের যে মানে কেওয়াইসি করা কিনা সেটা কিন্তু তারা এখানে স্ক্যান করে নিচ্ছে, ঠিক আছে, কোনো সমস্যা নেই, আমি দিচ্ছি, আপনারাও দিয়ে দেন, কোনো সমস্যা নেই, আর zkPass কোনো সমস্যা হবে না। তো ফাইনালি এখানে দেওয়ার সাথে সাথে দেখেন আমার কিন্তু এই যে ভেরিফাই সাকসেসফুল হয়ে গেছে, আমার কিন্তু এখানে ইনস্ট্যান্ট এই যে কুকয়েন কেওয়াইসি পাস্ট কিন্তু এখানে নিয়ে নিচ্ছে, ঠিক আছে। এভাবে কিন্তু আপনাকে এই বাকি টাস্কগুলো কমপ্লিট করলে এখন আমি আপনাদেরকে বাকিগুলো দুই একটা করে দেখাচ্ছি। তো যাক বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখানে গেটোটাইও এটা কিন্তু কেওয়াইসি পাসটা দিচ্ছি, কুকয়েন এক্সচেঞ্জ এটাও কিন্তু করছি। আর এখান থেকে বাকি রইল কয়েন বেস, তারপর বাইবিট, তারপর ওকেএক্স, তারপর এখান থেকে বাইন্যান্স, ঠিক আছে। তো সত্যিকার অর্থে আপনি যদি এখান থেকে প্রত্যেকটা এখানে কেওয়াইসি পাসটা দেন তাহলে কিন্তু আপনার এখানে লেভেল 2 হবে, ঠিক আছে। তো আমি আসলে এটা করে নেবো। আর আসলে বাইন্যান্সের এটা দেবেন কিনা এটা না দেওয়া বেটার হবে, আমি আপনাদের দেখাই দিছি, আপনারা যদি কেউ করতে চান সেক্ষেত্রে করতে পারেন। তো আমি পার্সোনালি এই টাস্কগুলো সবকটা করার কোনো পক্ষপাতী না, ঠিক আছে, আমি করবও না। তো এইভাবে আসলে করতে পারবেন, আমি আপডেট দিয়ে দিলাম, আপনারা যদি ভালো লাগে করতে পারেন, এই আর কি। তো এখন কথা হলো আপনাদেরকে আরেকটা জিনিস আমি দেখাই দিলাম, সেটা হয়েছে আপনাদেরকে তো গতকালকেই দেখাইছিলাম, আপনারা কিন্তু অবশ্যই এখান থেকে আপনার যে ওয়ালেট টলেট আছে এগুলো কিন্তু আমি এখান থেকে দেখেন এই যে ওয়েব3 ওয়ালেট আছে আমি কিন্তু কানেক্ট করছি, সোশ্যাল এখানে কিন্তু দেখেন আমি কিন্তু ফাইনালি টেলিগ্রাম, লিঙ্কডইন, এক্স এবং ডিসকর্ড এগুলো কিন্তু বাইন্ড করছি, ঠিক আছে। এগুলো কিন্তু আপনারা করে নেবেন ওই সেম প্রসেসেই, ঠিক আছে। তো আপনাদেরকে যে জিনিসটা দেখাবো
আপনাদেরকে এখানে একটা টাস্ক ছিল, সেটা আমি একটু দেখাই দিচ্ছি। এই যে টেলিগ্রাম চ্যানেলের ভিতরে আসার পর এখান থেকে দেখেন একটা অপশন আছে স্টেপ 5-এ log in Telegram and connect Bitget wallet with MetaMask. আপনাকে এখান দেখেন একটা অপশন আছে এই যে https://hub.matchain.io। আপনারা যদি এই যে এখানে ক্লিক করেন, তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনার কিন্তু অবশ্যই ম্যাচচেনের যে হাব আছে সেই হাবের ভিতর লগ ইন করতে হবে, ঠিক আছে। তো হাবের ভিতর যখন লগ ইন করবেন, লগ ইন করার সাথে সাথে আপনার সামনে এরকমই আসবে। এখানে আসার সাথে সাথে টাস্কে ক্লিক করুন। টাস্কে ক্লিক করার পর এখান দেখেন কি বলছে যে claim your pioneer Matchain OG SBT, ঠিক আছে। আপনাকে কিন্তু এটা কি করতে হবে, এখান থেকে আপনাকে ক্লাইম করতে হবে। প্রথমে স্টার্টে ক্লিক করবেন। স্টার্টে ক্লিক করার সাথে সাথে আপনাকে এখানে দেখেন কি বলছে কনফার্ম ওয়ালেট অ্যাড্রেস, ঠিক আছে, মানে confirm wallet password, sorry confirm wallet password. এখানে আপনাকে একটা ওয়ালেট পাসওয়ার্ড আপনারা দিয়ে দেবেন, ঠিক আছে। খুব সম্ভবত এই ওয়ালেট পাসওয়ার্ডটা আমি আপনাদেরকে একটা ভিডিওতে দেখাইছিলাম, যখন আসলে ইমেল দিয়ে আমরা কাজ করছিলাম তখন হয়তোবা কোনো ওয়ালেট পাসওয়ার্ড সেট আপ করছিলাম, ঠিক আছে। আপনি সেই পাসওয়ার্ডটা দিয়ে দেবেন। আর যদি সেই পাসওয়ার্ড আপনার একান্ত মনে না থাকে তাহলে আপনি নতুন একটা স্ট্রং পাসওয়ার্ড দিতে পারেন, তবে যেটা দেন সেটা কিন্তু অবশ্যই নোট করে রাখতে হবে, ঠিক আছে। তো এই পাসওয়ার্ডটা এখান থেকে দেওয়ার পর কন্ট্রোল যদি ক্লিক করুন, কমপ্লিট ক্লিক করার সাথে সাথে এখান থেকে কিন্তু সাকসেসফুলি আপনার কিন্তু এখানে ট্রানজাকশন হিস্ট্রি কিন্তু একটা অপশন ছিল। আপনি এখান থেকে ব্যাগে যদি ক্লিক করুন, তো এখানে যদি কেটে দেন, কেটে দেওয়ার সাথে সাথে আপনার কিন্তু এখান থেকে ক্লাইম অপশন চলে যাবে। আপনি এখানে ক্লাইম ক্লিক করলে এটা আপনার সাথে সাথে ক্লাইম হয়ে যাবে। এবং আমি দেখেন এখানে 57টার ভিতরে 61টা টাস্ক কমপ্লিট করে ফেলছি, ঠিক আছে। তো যাক বন্ধুরা, এভাবে আসলে আপনারা ম্যাচচেনের সমস্ত টাস্কগুলো কমপ্লিট করে নেন। আশা করি ম্যাচচেন থেকে আমরা সবাই একটা ভালো পরিমাণ পেমেন্ট পাবো। তো সবাইকে জানাই আসলে thank you যারা কষ্ট করে ভিডিও দেখছেন এবং সমস্ত টাস্ক কমপ্লিট করছেন। এবং এটা হয়তোবা আগামীকালকে তারা স্ন্যাপশট নেবে এবং সেই স্ন্যাপশট নেওয়ার পরেই কিন্তু আমরা এখান থেকে বড় ধরনের পেমেন্ট পাবো বলে আশা করি, যেহেতু তারা নিজস্ব একটা ব্লকচেইন নিয়ে কাজ করতেছে, ঠিক আছে। তো যাক বন্ধু, ভিডিও শেষ করে দিচ্ছি। তো ভিডিও শেষে একটাই কথা বলি, আপনারা যদি ফার্স্ট টাইম আমার ইউটিউব ভিডিও দেখে থাকেন সেক্ষেত্রে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা নোটিফিকেশনটি অল করে দেবেন। আর প্রতি সময় জানতে অবশ্যই কর্মসূচিটা অন করে দেবেন। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করুন। আর ইতিপূর্বে আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। Thank you সবাইকে, বেস্ট অফ লাক।